এইভাবে নিরামিষ সয়াবিন তৈরি করলে মাছ মাংসের প্রয়োজন হবে না। আর আমি এখানে কড়ার মধ্যে আশি গ্রাম সয়াবিন দিয়ে দিলাম। গরম জলে আমি এক সেকেন্ডের মতন সিদ্ধ করে নেব। আর এই সয়াবিনের মধ্যেই আমি লবণ দিয়ে দেব এক চামচ। আর সয়াবিনটা আমি নামিয়ে এটা গরম জলটা কাটিয়ে নেব। সয়াবিনটা আমার ফুটে গেছে। আর আমি একটুখানি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেলে নিলাম। আর আমি গরম জলটা কাটিয়ে আমি ঠান্ডা জলটা দিয়েছি। আর সয়াবিনগুলো আমি একটু হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে নেব। আর ভিতরে জলটা থাকলে খেতে খুব একটা ভালো লাগবে না। আর এইভাবে চেপে চেপে যদি জলটা বের করে নিই আর তাহলে কিন্তু খুব টেস্টফুল হবে। আর সয়াবিনগুলো আমি একটা মশলা মাখিয়ে নেব। এখানে আমি পাঁচ ছটা কাজু নিয়েছি, আর মগজদানা এক চামচ নিয়েছি, আর পোস্ত নিয়েছি এক চামচ, আর চার টুকরো আদা নিয়েছি, আর একটা টমেটোকে আমি ছোট ছোট করে কেটে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। আর অল্প একটু জল দেব, দিয়ে আমি এটা পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো একটু মশলা মাখিয়ে নেব। হাফ চামচ লবণ হলুদ নিলাম, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতন লবণ, এগুলো দিয়ে মাখিয়ে নেব। এটা মাখিয়ে আমি এক মিনিটের মতন রেখে দেব।
আমি এখানে কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে। আমি তিন চামচ তেল দিলাম। আর আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে নেড়ে চেড়ে নিলাম তেলটাকে। আর এটা কিন্তু আমি সাদা তেলেই করছি, আর আপনারা পারলে সর্ষের তেলও করতে পারেন। আমি ক্যাপসিকাম আর আলুগুলো ভেজে নেব। এটা হালকা করে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি সয়াবিনটা ওটাই ভেজে নেব। আর আলু ক্যাপসিকাম আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আমি কড়ার মধ্যে আবার দু চামচ তেল দিলাম। এবার সয়াবিনটা ভেজে নেব। খুন্তির সাহায্যে নাড়িয়ে নিলাম একটু তেলটা। আর সয়াবিনটাও আমি দু মিনিটের মতন ভেজে নেব। সয়াবিনটা না ভাজলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, এটা একটু ভালো করে ভাজতে হয়। সয়াবিন যদি ঠিকঠাক মতন রান্না করা যায়, মাছ মাংস ছেড়ে কিন্তু সয়াবিন দিয়েই ভাত খেয়ে নেবে সব। আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। আমি ফের কড়ার মধ্যে ফের দু চামচ তেল দেব। তেজপাতা দিয়ে দিলাম, দু টুকরো ডালচিনি, দুটো এলাচ ফাটিয়ে দিলাম, আর তিনটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
আর আমি এটা একটু নেড়ে চেড়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। আর এটা আমি দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে আমি ওটা আর একটু দিয়ে দেব, মানে ঈশ্বরের সম্পদ নষ্ট করব কেন, তাই এটা আমি একটু ধুয়েই দিয়ে দিলাম। আর এটা এটা আমি নাড়তেই থাকবো। আর আমি এখানে লঙ্কার হলুদ পেস্ট করে রেখেছিলাম, এটাও দিয়ে দেব। আর ধনে জিরে চন্দনী এটা আমি বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। আর আমি এটা ঘন ঘন নাড়তে থাকবো। আর এখানে আমি এক চামচ লবণ দিলাম। আর এটা ঘন ঘন না নাড়লে এটা তলাটা ধরে যাবে, ওই জন্য একটু ঘন ঘনই নাড়তে হবে। আর যখন দেখা যাবে যে এটা তেল ছেড়ে আসছে, তখন জানতে হবে এটা আমার হয়ে গেছে। তেল না ছাড়া পর্যন্ত এটা কিন্তু নেড়েই যেতে হবে। আর এবারে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো এটা। এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, আর একটু জল দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, আমার তেল মশলাটা থেকে তেল ছেড়ে এসছে।
আর এবারে আমি আলু আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর সয়াবিনটাও দিয়ে দেব, এটাও দিয়ে দিলাম। আর এগুলো আমি সব একসঙ্গে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব এটা। আমি জলটা দিয়ে দিলাম। জল আমি বেশি দেব না, কেননা এটা আমি ঝোল করব না, এটা আমি একটু কষা কষা মতন করব। আর হাফ চামচ চিনি দিলাম। আর এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো একটু নেড়ে চেড়ে নিয়ে। আশা করি এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার হয়ে গেছে, এটা আমি ঢেলে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।